আজকে সকাল সকাল অর্ডার পেয়ে গেছি বরমশাই কাছ থেকে, ডাল আলু উস্তা সিদ্ধ দাও আলাদা করে, তাই দিতে হলো। ভাত আলাদা বসালাম আর এগুলো আলাদা বসালাম। তো দেখো এই যে মেখে নিয়েছি, আলু উস্তা সিদ্ধ একসঙ্গে করে নিয়েছি, একদিকে আলু আলাদা করে আর একদিকে ডাল সিদ্ধ, আর এদিকে আতপ চালের ভাত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সমস্ত বাসি কাজ ছেড়ে সোনামার বাবুকে খাবার দাবার সব কিছু রেডি করিয়ে দিয়ে চলে এসেছি এখন সোনামার কাছে। তো দেখো সোনামাকে একদম ফ্রেশ করিয়ে দিলাম, আগে আগে একটু ব্যায়াম করিয়ে নিয়েছি, তারপরে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর দেখো একটু খালি পেটে জল খাওয়াচ্ছি, গরম জল। আমরা খালি পেটে জল খেলে যেমন আমাদের উপকার, তাই সোনামাকেও একটু জল খাইয়ে দিই প্রতিটা দিন। আমি যেটুকু পারি খালি পেটে আগে একটু জল খাইয়ে দিই, গরম জল। তারপর সোনামাকে আমি এই যে খাইয়ে দিচ্ছি, আস্তে আস্তে ওরে খাওয়াতে লাগে, অনেকটা সময় লাগে। তো খাওয়ানো দাওয়ানো ওষুধ খাওয়ানো সব কিছু কমপ্লিট। এখন আমার সোনামাকে এই যে শুয়ে দিয়েছি, সোনামা আমার ঘুমিয়ে পড়বে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমার সোনামা ঘুমিয়ে পড়বে। সারাটা রাত ঘুমায় না, আর দিনের বেলা শুধু ঘুম আর ঘুম। সব সময় তোমরা দেখো যে ঝিমিয়ে থাকে, ঝিমিয়ে থাকে কেন? তোমরা অনেকেই অনেক টেনশন করো যে সোনামা দিনের বেলা শুধু ঝিমিয়ে থাকে কেন, কোনো সমস্যা নাকি? তো সেরকম কোনো সমস্যা না, যেহেতু ও রাত্রে ঘুমায় না তার জন্য ও ঝিমিয়ে থাকে। আর এদিকে বালিশটাও দিয়ে দিলাম, জাগনা ফেলে যদি আবার নড়াচড়া করে এদিকে বাইরে চলে আসে তার জন্য। তো দেখো তারপর তো এই যে কাপড় চোপড় ধুয়ে রেখেছি সেগুলো মেলে দিচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই জানো লক্ষ্মী পুজো। আজ ঘরটা পাল্টাতে হবে। আম্রপল্লব এনেছি, আমার যে পিতলে আম্রপল্লবটি ছিল সেটি একটা পাতা ভেঙে গেছিলো, তার জন্য এই যে আম গাছ থেকে নিয়ে এসেছি। বড় বড় পাতাগুলো না সব খাওয়া, পোকা খেয়ে এখন নষ্ট হয়ে গেছিলো পাতা,
তাই নিখুঁত পাতা পাওয়া খুবই মুশকিল। তাই একটা ছোট্ট আম্রপল্লব নিয়ে চলে এসেছি লক্ষ্মী মায়ের ঘটে বসানোর জন্য।
এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অথচ একটা লাইক করনি, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না কেউ।
ইউটিউবে আসার পর আমি অনেক কিছু শিখেছি। প্রথমে শিখেছি আমার এক অভিভাবকের মতো দিদিভাই শ্যামলী দিদিভাইয়ের কাছে। সে দিদিভাই আমাকে প্রথম থেকে সাপোর্ট করছে, ভালোবেসে আমার সাথে রয়ে গেছে। আমি যদি কিছু ভুল করে থাকি, পুজোর ব্যাপারে হোক যাই হোক, আমাকে খুব সুন্দর করে নিজের বড় দিদির মতো করে বলে, আর সেটা আমি করার চেষ্টা করি। আমি অনেক কিছুই জানতাম না, কিন্তু এখন আস্তে আস্তে তোমাদের কাছ থেকে অনেক কিছুই শিখছি। যেমন আমি ঘরটা শুধু মাটিতে বা পাকার উপরে বসাতাম, শ্যামলী দিদিভাই আমাকে বলেছিল একটা প্লেট বা বাটিতে কিছু বসাতে, তো সেটা আমি শিখে গেছি, সেটা আমি করার চেষ্টা করছি। আর দেখো অনেক দিন পর এভাবে আমার শিব ঠাকুরকে আমি সাজালাম অপরাজিতা ফুল দিয়ে। অনেক আগের ভিডিওতে আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম, তোমরা দেখেছোই যারা যারা আগের থেকে ভিডিও দেখো। তো দেখো আর এক দিদিভাই বলেছিল শুধু ফল দিতে নেই, আর তার জন্য আমি এখন সাথে খই দিই। তো চলো কথা বলতে বলতে চলে আসলাম এখন রান্নাঘরে। দেখো মাছের আজকে কি অবস্থা, এত ছোট ছোট মাছ এনেছে, মাছগুলো মানে ধোয়ার সাথে সাথে গলে গেছে। মাছ কিনেছিল অনেক সকালেই দোকানে যাওয়ার পরেই, কিন্তু মাছগুলো বাড়িতে আনতে আনতে অনেক দেরি হয়ে গেছিলো, আর মাছের এই অবস্থা হয়ে গেছে। আমরা না জেনে অনেক ভুল করে থাকি, সেই ভুলগুলো আমাদের শুধরে নেওয়ার কর্তব্য নিজেদেরই, নাহলে আমাদের নিজেরই ক্ষতি হয়ে যাবে। অনেক দিদিভাই আছে যারা ধরো নতুন নতুন চ্যানেল খুলেছে, তারা এসেই বলছে যে নতুন বন্ধু হলাম, আমার পরিবারে আসো, তোমার পরিবারে আসবো। মানে এই ধরনের কমেন্ট যারা যারা করছো তারা তারা নিজের ক্ষতি করছো করছো, যাকে করছো তারও ক্ষতি হয়ে যাচ্ছে। এই সমস্ত কথা আমি এর আগেও অনেকবার বলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমার কমেন্ট বক্সে প্রচুর দিদিভাই আসছে। কজনকে কমেন্টে এসে করা যাবে বলো তো? তাই বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা যারা নতুন এসেছো, ভাবছো বা অন্য কারোর সাথে এরকম করছো, একদমই করবে না। সুন্দর করে ভালোবেসে একটা কমেন্ট করবে, ছোট্ট কমেন্ট করবে, যে পাশে থাকার সে অবশ্যই পাশে থাকবে। এইভাবে নিজের চ্যানেলের ক্ষতি এবং যাকে করছো তারও। অনেকজনই আছে ভিডিওতে যা যা আছে প্রমাণ করার জন্য হুবহু একদম লিখে দেয়, এটাও কিন্তু খুবই ক্ষতিকারক একটা জিনিস। ইউটিউবের কতগুলো নিয়ম আছে, এটাও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। আমরা যদি এরকম কমেন্ট করি, ওরা যখন চেক করে দেখে তখন কিন্তু দুজনেরই রিচ ডাউন করে দেয়। আরও অনেকেই আছে লাইকটা উল্লেখ করে দেয় কত নম্বর লাইক, আর হচ্ছে ভিডিওর যে ডিউরেশনটা, টাইমটা সেটা মেনশন করে দেয়। তো এসব খুবই ক্ষতিকারক জিনিস, নিজের ক্ষেত্রেও পরের ক্ষেত্রেও। যারা যারা এরকম করছো, কতজনকে আর কমেন্টে বারণ করব বলো, তাই ভিডিওর মধ্যে একটু বলে দিলাম। তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, আশা করি আর এসব করবে না। এসব কিন্তু একদম কমিউনিটি গাইডলাইন্সের বাইরে, সবারই রিচ ডাউন করে দিবে। আমি চাই না কারো কোনো চ্যানেলের ক্ষতি হোক, কারণ একটা চ্যানেলের পিছনে প্রচুর খাটনি, প্রচুর পরিশ্রম থাকে। সবাই চ্যানেলটাকে ভালোবেসে থাকলে এই অধৈর্য হয়ে এই সমস্ত কিছু করো না। ভালোবাসার মধ্যে বিশ্বাসটাই হলো আসল। আমরা এখানে কেউ পরীক্ষা দিতে আসিনি কে কতখানি টাইম মেনশন করলো, লাইক করলো কি কমেন্ট করলো। ভালোবাসার মানুষটাও অবশ্যই লাইক করে, সেটা বলে আর কোনো লাভ নেই। তো চলো, অনেক কথাই তো বলে ফেললাম, শেখার কোনো শেষ নেই। এমন না যে আমি সমস্ত কিছু জানি বা তুমি সমস্ত কিছু জানো না, আমাদেরও সবারই সবার কাছ থেকে শেখার অনেক কিছুই আছে। তো দেখো আমার এদিকে রান্না বাড়া সমস্ত কিছু হয়ে গেছে, আমার সোনামানিও ঘুমোচ্ছে, এখন সোনামানিকে ওঠাবো। আর এদিকে খাওয়া দাওয়াও দেখো দিয়ে দিলাম সোনামার বাবুকে। বিকেলের সমস্ত কাজবাজ কিন্তু হয়ে গেছে, উঠান বাড়িঘর ঝাড় দেওয়া যা যা করণীয় আর কি। আর তোমাদের সাথে সেসব কিছু শেয়ার করলাম না, কারণ প্রতিদিন ওই একই ঝাড় পোছ কি দেখাবো বলো। তো দেখো চলে এসেছি এখন একটা ফুচকা ভাজতে। তো আমি অনেক দিন পরে ফুচকা ভেজে নিচ্ছি, আমার মা দেখলে বলবে যে লোভ দেখানো হচ্ছে, তাই না? তো লোভ দেখানোর কিছু নেই, একটু সিদ্ধ ছিল, সকালে যে সিদ্ধ করেছিলাম তো সিদ্ধটা তো ঠিকই আছে, তার জন্য ভাবলাম যে কয়েকটা ফুচকা ভেজে নিই। তো এই যে দেখো, এটা কিন্তু লোহার কড়াই, পিঠে ভাজার কড়াই, এটাতে একটু ভেজে নিচ্ছি। এটাতে কিছু ভাজাভুজি করলে না খুবই সুন্দর হয়, ছোট্ট একটু কড়াই। এখন চলে আসলাম গোপুসোনাকে সন্ধ্যাবেলা ভোগ দিতে। দেখো গোপুসোনা একটু আরাধনা করে নিলাম, তারপর আমার সোনা পাখিকে একটু শুয়ে দিলাম। গোপুসোনা শুধু ঠাকুর নয়, ঠাকুর আমরা কেউ মনে করি না, কারণ গোপুসোনা হলো আমাদের সন্তানের মতো। তো দেখো তারপর চলে আসলাম, এই যে সোনামাকে কিন্তু আগে খাইয়ে নিয়েছি।
তো চলো তোমাদের সাথে নিয়ে ফুচকা খাওয়া শুরু হয়ে যাক। একা একাই খাচ্ছি, একা একা ভালো লাগে না খেতে, কিন্তু সিদ্ধর পরিমাণটা খুব কম হওয়াতে কাউকে আর ডাকলাম না।
একদম কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমার ঘরেও তেঁতুল ছিল, তার জন্য আমি সব কিছু বানিয়ে নিয়েছি মশলা কশলা দিয়ে।
সত্যি কথা বলতে ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, কিন্তু ভয়েস দেওয়ার সাথে সাথে না এখন জিভে লগ লগ করছে জলে। দারুণ টেস্টি হয়েছিল। আর দেখো আমার সোনা পাখি এই সন্ধ্যাবেলাও নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।